বৌমাকে নিয়ে পালালো শ্বশুর, ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি। ঘটনাটি শুনতে অবাক লাগলেও ঘটনাটি ঘটে গোলেনাওহাটি গ্রামে। জানা যায়, দুদিন আগে বৌমা ও কাকা শ্বশুর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান। বৌমার ঘরের জানালা খুললেই কাকা শ্বশুরের সঙ্গে সাক্ষাৎ হয়। চলে দীর্ঘদিন ধরে প্রেম। কথায় বলে, প্রেম মানে না কোনো কিছু, মানে না কোনো সম্পর্ক, শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলেই ভালোবাসার মতোই ভালোবাসতে হয়। তাই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। এই ঘটনার সাক্ষী থাকলো গোলেনাওহাটির এক গৃহবধূ শ্বশুরকে ভালোবেসে পালিয়ে গেলেন।
গেছে মানে ধরে।
কায় বউ ধরে বাড়ি গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না, আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার ঠিক কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
প্রশ্ন কর।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
এখানটে আসলো তিরিশ হাজার টাকা, একটি দুশো নব্বই হাজার টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানে দুল আসলো, হাতের ইয়ে আসলো, মা গালা মালা আসলো, ওটাও গিরি দিছু, ওটাও সব দড়ি চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটে, এই যে সেকেন্ড এইটা ছোট।
এগুলো হয়? এটা ছোট বাচ্চা। তো এখন আপনি কি চান?
আমি এইটা বিশেষ চাই।
আচ্ছা।
সিহেনে ভাল আর নাই কিছু, নাই নাই নাই।
টাকায় পালা করে আর গিরিটে দেয় না, ঝাপ্পা উকি চড়ে, ঝাপ্পা উকি নামে।
থাকতে থাকতে এই আবার বুঝি এই এক দুই বছর থেকে আবার দুইজন, এই যখন থেকে এটা বাড়ি আনছে আবার আমার দুইজন কার ওই মতন। মুই বেল সব সময় চোখ দিয়ে থাক আর কয়ায় থাকুন। তাই কলকাতা গেল, প্রথমবার গেল, আর যখন এর সময় আরও বেল অন্য অন্য বেশক ফোন করে, কিন্তু ওই মতন না করা। যখন এর সাথে আর কথা হয় তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়, মোক সব সময় মারার হুমকি দেয়।
আর টেনশন দেখো ছটাকে অবস্থাটা হয়েছে কি,
মুই ওই ভয়েতে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখো দুইজনকার এই শহীদুলের মোবাইলত কি কি পাঠায়, শহীদুলের তো পড়াশুনে নাই, ওই উঠলে পায় না, বউটা ওর থেকে ওই ওই মোবাইল থেকে মেসেজ পাঠায়, ইয়েও করে, সময় পাইলে ফোন করে।
হ্যাঁ মাগিয়ে ছটা।
আর আমার ওমার মোবাইলত বল সব সময় ফিঙ্গের দেওয়া, মুই মোবাইল নাড়ি পাং না, তুই দরকার বিষয়ে চাং ফিঙ্গের খুলি নেন, তারপর হয় ফোন টোন করুন।
আরে থামো তোমরা।
তা একদিন দেখাং তা মোবাইলত দুইজনকার ছবি, তো ছবি পেয়ে মুই তো সেই চিকড়ি চিকড়ি তুলি দিছি, মুই আইজি যে শহীদুলক কয়া দিন। তখন একে মোর মুখ চিপি ধরে, হাত ধরে, পাং ধরে, একে হে করে হো করে, কয় কি বলে নে মুই না করিম, কোরআন শরীফ নিয়ে কি কিরিয়ে করে, কয় মুই আর কোনো না করিম। পরে মুই একদিন বউকে ডাকে কং, ভাই মোর জীবনটা তখন করে শেষ করলেন মোর।